আপনারা সব জোরে জোরে পদ্ম ছাপ করবেন, এখন আর চুপচাপ পদ্ম ছাপ হবে না নন্দীগ্রামে। আমি কোথায় ভোট দেব? নন্দনা একবারে। আমি থাকবো ভোটের দিন সারা দিন আপনাদের সাথে। তার আগে আমি যা করার করব, যে তিপ্পান্নটা জায়গায় আমাকে ঢুকতে দেয়নি একুশে, আমি সেখানে শুধু ওদের দেখিয়ে দিয়ে আসবো। সিনেমাটা তো পরে দেখাবো বিধানসভার ভোটে, লোকসভা ভোটে ট্রেলারটা দেখাবো আমি ওদেরকে। ভরসা রাখুন, ওই একটা গুন্ডা বাইরে আছে, ওই একটা গুন্ডা বাইরে আছে। ভাটপুকুরে অফিসের সামনে চেয়ার পেতেছিল, কালকে তুলে নিয়ে পালিয়ে গেছে কিনা, কি করে পালালো দুদিন পারেননি আপনারা তাড়াতে। আমি দেখছিলাম কত দূর বাড়ে, আমি দুদিন ধরে দেখছিলাম যেই কেন্দ্রীয় পুলিশ ডান্ডাটা নিয়ে ছুটেছে, সব ধরম বাপ রক্ষা করো, চেয়ার তো ছেড়ে পালিয়ে গেছে। যেখানে করবে আমাকে জানাবেন, যেখানে করবেন জানাবেন। ছ ঘন্টার মধ্যে আইনি পথে যদি সোজা করতে না পারি, আমার নাম শুভেন্দু অধিকারী নয়। বিশ্বাস ভরসা আছে তো, টেস্টেড তো, ট্রাস্টেড তো। সেই বিশ্বাস যদি থাকে আমাকে রাজ্য ঘুরতে দেন, নন্দীগ্রামটা আপনারা দেখে নেন। তাই তো? চুক্তি পাকা, চুক্তি পাকা। আর এখানকার নতুন আইসি শুনছেন নাকি? রাস্তায় আছেন না নইলে আপনার কোনো লোক আছে? আপনি খুব বাড়ছেন, আপনার এই বাড়াবাড়িটা বন্ধ করুন। গোপাল পাঠকের কি হয়েছে জানেন তো? ভূপতিনগরের ওসি। এরপরে আপনার পালা, আপনার পালা। আমাদের আজকে যে জামিন পেয়েছে কোথায়? সন্টু কই? সুমন কই? সুমন, সুমন কোথায়? আজকে জামিন পেয়েছে এরা, কালকে পেয়েছে। দুটো দুটো এ তো আব্বাস আব্বাস বেগেরও বদলা আমি নিব। ও তো আগে একশো দিনের কাজের টাকা চুরিতে জেলে ছিল, ওর সার্টিফিকেটটা জাল। ও যে সার্টিফিকেটটা দিয়ে চাকরি করছে না, কার দয়ায় আপনারা জানেন, আমি আর নাম বলবো না। ওই সার্টিফিকেটটা জাল। ওই শামসুলকে বলবো একটু কম খেলো ভাই, একটু কম খেলো, কম খেলো ভাই। শক্ত আছো তো?
হ্যাঁ দাদা, একদম
স্পিড বেড়ে গেছে।
একদম।
আমরা যেদিন সরকার করব না, তোমাকে পেনশন দেবো।
যতজনকে জেল খাটিয়েছে বিজেপি সরকার যেদিন রাজ্যে আসবে সবকে সংগ্রামী ভাতা দেব আমরা, সংগ্রামী ভাতা দেব, পাঁচ হাজার টাকা করে ভাতা দেব যাদের ততজনকে জেল খাটিয়েছে। আর যে আইওরা মিথ্যা রিপোর্ট দিয়ে এদের গ্রেপ্তার করেছেন তাদের নাম লেখা থাকলো। এটা হুঁশিয়ারি নয়, এটা সতর্কবার্তা কষান। এখানে তিনশো মামলা করেছে, সব নেতাকে জেল খাটিয়েছে। আপনি ভেবেছেন আমি ছেড়ে দেব? ছেড়ে দেব আমি? আমি প্রস্তুত। এখানকার এসপি আর আইসি কে বলে গেলাম, ইলেকশন কমিশনের আন্ডারে আছেন, উপরে কোর্ট আছে, তার উপরে জনগণ আছে। চোখা আঁখি সবু দেখেছি, জনগণ সব দেখছে, এদিক ওদিক করবেন না। সবাই ভালো থাকবেন।
একটা বিরাট ঘোষণা শুভেন্দু অধিকারী আজকে করেছেন তমলুকে। শুনলেন দর্শক, যারা যাদেরকে মিথ্যা মামলা দিয়ে জেল খাটানো হয়েছে বা হচ্ছে, বিজেপির সরকার এই রাজ্যে এলে তাদেরকে সংগ্রামী ভাতা দেওয়া হবে পাঁচ হাজার টাকা করে। আজকে তমলুকের মঞ্চে এই ঘোষণা করেছেন শুভেন্দু অধিকারী। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এক কথায় বলতে পারি, এই কথাটা কর্মীদেরকে বিরাট চাঙ্গা করবে। কারণ বিজেপি কর্মীদের মধ্যে একটা প্রশ্ন ছিল যে আমরা যে এই যে এত শিকার হচ্ছি, আমাদের কি হবে? এবং একুশের ভোটের পরে যে সন্ত্রাসের শিকার হয়েছেন অনেকে, তাদের তাদের মধ্যে অনেকেই বলেছেন যে এত কিছু লড়াই সহ্য করলাম, দলকে আমরা পাশে পাইনি, ফোন করেও অনেককে পাওয়া মানে নেতাদেরকে পাওয়া যায়নি। এই কথা, এই প্রশ্ন কিন্তু তারা তুলেছিলেন। যদিও শুভেন্দু অধিকারী ব্যক্তিগতভাবে আমরা দেখেছি তাকে কর্মীদের বাড়ি চলে যেতে, তারপর দলের তো একটা বড় দায়িত্ব, মানে দায়িত্বে এসছেন, দায়িত্ব নিয়েছেন, বিরোধী দলনেতা হয়েছেন, তারপর থেকে উনি তো কন্ট্যাক্ট রাখার চেষ্টা করেন, সেটা দেখেছি। কিন্তু একুশের রেজাল্টের পর পর রেজাল্টের পরে যে সন্ত্রাস রাজ্য জুড়ে কায়েম হয়েছিল, সেই সময় কিন্তু বিজেপির নেতা কর্মীরা সত্যি কিন্তু অসহায় হয়ে পড়েছিলেন। আমাদেরকেও বহু মানুষ ফোন করতেন যে কি করবো দাদা, ফোন ধরছেন না নেতারা।
বিজেপি নেতৃত্বের মধ্যে একটা ছন্ন ছাড়া পরিস্থিতি ছিল, মানে অনেকেই শিকার হয়ে গেছেন। কিন্তু তারপরে কিন্তু বিজেপি নিজেদেরকে শুধরে নিয়েছে, বিজেপি নেতৃত্ব, এবং তারপর থেকে শুভেন্দু অধিকারী বিশেষ করে উনি যেভাবে কন্ট্যাক্ট রাখার চেষ্টা করেছেন কর্মীদের সঙ্গে, ফলে আবারও কিন্তু আস্থা ফিরে এসছে। একুশের পরে যে সন্ত্রাসটা কায়েম হয়েছিল, অনেকে বলেছিলেন যে বিজেপির ঝান্ডা ধরার মনে হচ্ছে আর লোক পাওয়া যাবে না, কারণ কি করবে, ঝান্ডা ধরতে গিয়ে যদি নিজেরা শিকার হন তো কি করে তারা এই দলটা আবার করবেন। তো সেই যে প্রশ্ন তৈরি হয়েছিল, সেই প্রশ্নটাকে দূর করে দূর করে শুভেন্দু অধিকারীরা আবারও আস্থা ফিরিয়ে আনতে পেরেছেন এবং সেই কারণে দেখছেন এখন আবারও মানুষজন কিন্তু ঝান্ডা নিয়ে বের হচ্ছেন। আর এর মধ্যে আজকে যে ঘোষণা করেছেন শুভেন্দু অধিকারী, যে যদি এই রাজ্যে বিজেপির সরকার গঠিত হয় বা যেদিন সরকারটা আসবে, যারা এই মিথ্যা মামলাতে কেস ফেসে রয়েছেন বা জেল খাটানো হয়েছে তাদেরকে সংগ্রামী ভাতা পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে, এবং যারা এইসব ভুয়ো মামলা দিয়ে কেস খাওয়ালেন যেসব আইওরা পুলিশের, তাদেরকেও দেখে নেওয়া হবে। এটাও কার্যত উনি হুঁশিয়ারি আজকে দিয়েছেন। ফলে দর্শক, আজকের এই ঘোষণা শুভেন্দু অধিকারীর অবশ্যই বিজেপির যারা নেতা কর্মী তাদেরকে চাঙ্গা করবে এবং তাদের যে লড়াই, সেই লড়াইয়ের মানসিকতা আরো শক্ত হবে। অন্তত একটা দিশা তারা দেখতে পাচ্ছেন যে আমরা বাংলার পরিবর্তনের জন্য লড়াই করছি, যে দলের ব্যানারে লড়াই করছি সেই দল ভবিষ্যতে আমাদের পাশে থাকবে। অন্তত অন্তত শুনতেও তো পেলেন শুভেন্দু অধিকারীর মুখ থেকে। এটা একটা বিরাট ভরসার জায়গা এবং এই ভোটের মুখে বিজেপির যারা নেতা কর্মী যারা রয়েছে নিচু স্তরে, তাদের কাছে একটা বড় অক্সিজেন, সেটা কিন্তু বলার কোনো অপেক্ষা রাখে না। দর্শক, আজকে তমলুকে তো বক্তব্য রেখেছেন শুভেন্দু অধিকারী এবং সেখানে কিছু বিষয় আমি দেখলাম, তার মধ্যে উনি সংখ্যালঘুদের ব্যাপারে একটা কথা বললেন এবং সংখ্যালঘুদের একটা প্রতিক্রিয়া, রিয়াকশন, সেটাও মানে দেখলাম আর কি। দর্শক, আমি আপনাদেরকে একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন।
কালো কালের নিয়ম ক্ষমতা আছে। আমি যদি হাজরা কাটা, রাজারাম চক, ভূতা মোড়, রতু মোড়, গড়চক্রবেড়িয়া, আমি যদি এখনই যাব বলি আটকাতে পারবেন? আমি যদি সেখানে বাড়ি বাড়ি ক্যাম্পেইন করব বলি আটকাতে পারবেন? ওটা কি ভারতবর্ষের বাইরে? ওটা কি ভারতবর্ষের বাইরে? অভিজিৎ গাঙ্গুলিকে পাঠাবো, আমিও তো যাব। এ তো সবে সকালবেলা। কতজন জয়েন করেছেন মাইনরিটিরা? দাঁড়ান, দেখতে চাইছি, দাঁড়ান, হাত তুলুন। সংখ্যালঘুরা কতজন জয়েন করেছেন?
সব বুথে এজেন্ট, ডোর ক্যাম্পেনিং হবে। তিরিশ হাজার লিড চাই, রাজি তো? তিরিশ হাজার মিনিমাম। আমার সম্মানটা রাখবেন তো? নন্দীগ্রাম, নন্দীগ্রাম মানে শুভেন্দু, শুভেন্দু মানে নন্দীগ্রাম। সম্মানটা রাখবেন তো? রাখবেন তো সবাই? রাখবেন তো মারা? রাখবেন তো? সম্মানটা রাখবেন তো? অনেক বাকি আছে, বসুন।
দর্শক দেখলেন, ছবিতেও পরিষ্কার দেখা যাচ্ছিল সংখ্যালঘুরা হাত তুলে তারাও বলছেন যে হ্যাঁ, তারাও অভয় দিচ্ছেন সম্মানটা রাখবো। শুভেন্দু অধিকারী বলছেন সম্মানটা রাখবেন তো, তারাও হাত তুলে মানে বলছেন যে হ্যাঁ সম্মানটা রাখবো। মানে সংখ্যালঘুরা মাথায় টুপি পরে দেখতে পাচ্ছেন তারাও কিন্তু এসছেন, শুভেন্দু অধিকারী সভাতে এসছেন, প্রকাশ্যে তারা দুহাত তুলে বলছেন আমরাও পাশে আছি দাদা। ফলে দর্শক এইগুলো হয়তো শুভেন্দু অধিকারীদেরকে আরো লড়াইয়ের শক্তি যোগাচ্ছে। সংখ্যালঘু মানেই মানে তৃণমূল কংগ্রেস, এই যে কনসেপ্ট যেটা একটা চালানোর চেষ্টা করে তৃণমূল কংগ্রেস, সেটা যে নয়, এখন সংখ্যালঘুদের মধ্যেও যে অনেক চেতনা ঘটেছে, তাদেরকে ভয় দেখিয়ে, জুজু দেখিয়ে, এনআরসির ভয় দেখিয়ে ইত্যাদি করে দাঙ্গা টাঙ্গা বলে যেভাবে একটা নিজেদের দিকে টেনে নিয়ে মেরুকরণ করার চেষ্টা করে এই রাজ্যের শাসক, সেটা যার নেই সেটা কিন্তু এই দৃশ্য প্রমাণ করে। এখন দেখা যাক ভোট বাক্সে কতটা কি প্রতিফলিত হয়। তবে শুভেন্দু অধিকারী নিরন্তর চেষ্টা করে চলেছেন এবং দেখুন দর্শক তার একটা এই প্রোগ্রাম এবং একেবারে কানায় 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 আমি আমি ওদিকটা দেখতে পাচ্ছি না, প্রচুর লোকজন, যেটা আমরা এদিক থেকে দেখিয়ে বুঝতে পারছি। ফলে জনসভাতে লোক প্রচুর হচ্ছে, মানুষের সাড়া, স্বতঃস্ফূর্ত সাড়া রয়েছে, সংখ্যালঘুরাও আসছেন। আর শুভেন্দু অধিকারী যেভাবে লড়াইটা করছেন, কারণ ওখানে শাসক তার পুলিশি সিস্টেমকে কাজে লাগিয়ে বিজেপির যারা নেতা কর্মী তাদেরকে জব্দ করার চেষ্টা করে যাচ্ছে, কিন্তু সেই তার সঙ্গে ফাইট করে যেভাবে তারা লড়ছেন, এটা বলা যায় সত্যি কিন্তু লড়াইটা মানে কুর্নিশ জানানোর মতো। এইরকম একটা শাসকের বিরুদ্ধে লড়াই, পুরো সিস্টেমটাই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যখন সিস্টেমটাকে লেলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, সেই জায়গা থেকে যেভাবে উনি প্রোগ্রাম করে চলেছেন এবং প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে যেভাবে উনি এখানে প্রচারটা করেছেন, যেখানেই যাচ্ছেন সেখানেই প্রচুর লোকজন, এ তো নিজের এলাকা, এত লোকজন তো হবেই। ফলে দর্শক এখন দেখার একটাই যে রেজাল্টটা কি হচ্ছে, লড়াই, মানুষের মানসিকতা, এইসব তো আমরা দেখতে পাচ্ছি। ঠিকঠাক ভোট হলে লাখ লাখ ভোটে জেতার কথা, কিন্তু আমি আবার বলছি, অনেকে বলে থাকেন নন্দীগ্রামে যে ভোটে শুভেন্দু অধিকারী জিতেছেন অঙ্কটা আরো বৃদ্ধি পাওয়ার কথা, এর মধ্যে নাকি অনেক চেষ্টা হয়েছে এদিক সেদিক করার। তো দেখা যাক শেষ পর্যন্ত এখানে কি হয়। তবে আজকে আমি আবারও বলছি, যে ঘোষণা উনি করেছেন কর্মীদের উদ্দেশ্যে, জেল খাটাচ্ছে খাটাক ভুয়ো মামলায়, দল কিন্তু পাশে থাকবে, সরকার গঠন হলেই সংগ্রামী ভাতা তারা দেওয়ার ব্যবস্থা করবেন। এখন কিভাবে দেবেন সেটা তারা ঠিক করবেন, পলিসি ঠিক করবেন, কিন্তু সেই ঘোষণা আজকে করেছেন শুভেন্দু অধিকারী। দর্শক কি বলবেন? যদি এ নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।